সময় এবং পরিস্থিতি একটা মানুষের জীবনে অনেক কিছুই শিক্ষা দিয়ে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nazibah's Daily vlog সবাইকে স্বাগত। I hope যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আরেকটি নতুন দিনে আরেকটি নতুন ডেইলি vlog নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সকাল সকাল ভিডিওটি স্টার্ট করেছি। সকালে নাস্তা বানিয়ে নেব, এর জন্য রুটি বানিয়ে নিচ্ছি। ভাবলাম আজকে একটু বেশি করে এই রুটি বানিয়ে রেখে দিব, প্রতিদিন ঝামেলা করতে ভালো লাগে না। আর এই যে এদিকে আমার হেল্পিং হ্যান্ড এসে পড়েছে, সে আমাকে কোনো কাজ একা করতে দেবে না, সে আমার সব কাজে হেল্প করবে। যাই হোক, সে যেহেতু হেল্প করবে আমি তাকে একটু আটা গুলে দিয়েছি, সে দেখি রুটি বানাক আর আমি এদিকে আমার কাজগুলো করে নিই। ও তো একটু চুপ থাকবে। হ্যাঁ, যেহেতু মুস্কান এদিকে রুটি বানাতে ব্যস্ত, আমি রুটিগুলো তাড়াতাড়ি ছেঁকে নিলাম। যেহেতু কয়েকদিনের জন্য রুটি বানিয়েছি, ছেঁকে তারপর ফ্রিজে রেখে দিলাম। সকালে কাজ শেষ করে নাস্তা করে মুস্কানের কিছু কাপড় ছিল, এগুলো ধুয়ে ছাদে নিয়ে এসেছি। ছাদে শুকাইতে দিলাম, কারণ এখন একটু ওয়েদার চেঞ্জ হয়েছে তো বেলকনিতে কাপড় শুকতে চায় না, তাই ছাদে দিয়ে আসলাম যে না দিনের মধ্যেই কাপড় শুকিয়ে যাবো। ভেজা কাপড় থাকলে কিন্তু রুমে ভালো লাগে না। আজকে দুপুরে রান্না বান্না ছিল না, রিল্যাক্সে সময় পার করেছি। আর এটা হচ্ছে সন্ধ্যার সময়, মুস্কানের যে দুধ নিয়ে আসি সুজি রান্না করার জন্য, ওখান থেকে কিছু দুধ কেমন যেন ফেটে গিয়েছে। ভাবলাম এগুলো দিয়ে কিছু একটা করে নিই, এর জন্য এই যে ছানাটা তৈরি করে নিয়েছি। ছানাটা তৈরি করে নিয়ে ভাবলাম মিষ্টি বানিয়ে নেই। এর জন্য ছানাটা আমি ছাকনা দিয়ে কিন্তু ভালো করে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, ছেঁকে নিয়েছি। এখন এই যে ছানাটা তৈরি করে নিচ্ছি মিষ্টি বানানোর জন্য। এখানে আমি হালকা একটু চিনি অ্যাড করেছি আর হালকা একটু ময়দা অ্যাড করলাম। এখন কিন্তু সবগুলো উপকরণ অনেক ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ ডোটা অনেক বেশি ভালো হলে মিষ্টির সাইজ দেওয়াটাও কিন্তু ভালো হবে। এর জন্য ডোটাই হচ্ছে ইম্পর্ট্যান্ট, ডোটা অনেক বেশি সুন্দর করে বানিয়ে নিতে হয়। আমি কিন্তু ডোটা রেডি করে নিয়েছি। এখন সবগুলো মিষ্টির আকার দিচ্ছি, কারণ সবগুলো একই রকম হলে কিন্তু দেখতে ভালো লাগবে। জীবনে চলতে গিয়ে কিন্তু আমাদের অনেক পরিস্থিতির মধ্যে দিয়ে চলতে হয়। এর মধ্যে কিন্তু আমরা অনেক পরিস্থিতির শিকার হয়, যেগুলো আমাদের কিছু ভালো অভিজ্ঞতা হয়, যেগুলো থেকে আমাদের খারাপ অভিজ্ঞতা হয়। কিছু কিছু মানুষ আছে যাদের প্রয়োজনে বা যাদের বিপদ আপদে আপনি সবসময় সাপোর্ট করতেন, পাশে থাকতেন। দেখবেন ঠিক একটা সময় তাদের পরিস্থিতি যখন পরিবর্তন হয়ে যায় তখন কিন্তু আপনাকে নিমেষেই সে লোকটা ভুলে যায়। সেজন্যই কিন্তু বলেছি পরিস্থিতি আপনাকে অনেক শিক্ষা দিয়ে থাকে জীবনে। বিশেষ করে চেনা মানুষের অচেনা রূপ আপনি দেখতে পান এই পরিস্থিতির কারণেই কিন্তু। মিষ্টিগুলো সব বানিয়ে নিয়েছি। পাঁচ কাপ পানির মধ্যে দুই কাপ চিনি দিয়েছি। তারপর যখন ফুটে এসেছে পানিটা তখন কিন্তু আমি মিষ্টিগুলো ছেড়ে দিয়েছি। আর মিষ্টিটা আমি কিন্তু জাল করে নেব চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। এ তো দেখেন মিষ্টিটা কি সুন্দর হয়ে গিয়েছে, ফুলে অনেক বড় কিন্তু হয়ে গিয়েছে। আর এদিকে মিষ্টিটা কিন্তু হয়ে গিয়েছে, শিরাটা অনেক কমে এসেছে। আর যতটুকু আছে এতটুকু কিন্তু ভিজতে লাগবেই। এখন কিন্তু আমি চুলাটা অফ করে দিব।
আমি কিন্তু চুলা থেকে মিষ্টিগুলো নামিয়ে নিয়েছি। মিষ্টিগুলো এত সফট হয়েছে, যখন নামাচ্ছিলাম মনে হয় যে সবগুলো মিষ্টি ভেঙে যাবে, তবে দু একটা ভেঙেছে, সবগুলা ভাঙিনি। এই তো মিষ্টি ফাইনাল লুক। মিষ্টি দেখে কার কার খেতে ইচ্ছে করছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেশি বেশি ভালোবাসা দেবেন, কারণ আপনাদের ভালোবাসায় কিন্তু আমরা কাজ করার উৎসাহ পাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।